দেশে গরুর মাংসের চাহিদা অনেক আছে, কিন্তু দাম একটু বেশি, তাই অনেক দেশ Bangladesh এ গরু রপ্তানি করতে চায় বলে মন্তব্য করেছেন মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আখতার। সাভারে বাংলাদেশ প্রাণী সম্পদ গবেষণা ইনস্টিটিউট দুই হাজার তেইশ দুই হাজার চব্বিশ অর্থ বছরে সমাপ্ত গবেষণা সমূহের ফলাফল ও অগ্রগতি পর্যালোচনার লক্ষ্যে বার্ষিক গবেষণার কর্মশালা উদ্বোধন শেষে তিনি একথা বলেন। Bangladesh প্রাণী সম্পদ গবেষণা ইনস্টিটিউটের প্রকল্প পরিচালক সামাদ সহ কয়েকজন বৈজ্ঞানিক কর্মকর্তার অনিয়ম ও দুর্নীতির বিষয়ে জানতে চাইলে অন্তর্বর্তীকালীন সরকারের এই উপদেষ্টা আরও বলেন, বর্তমান সরকার সব দুর্নীতির বিষয়ে খতিয়ে দেখবে। দুর্নীতির বিষয় দেখা বা সংস্কার করা এই অন্তর্বর্তীকালীন সরকারের কাজ। তাই নির্দিষ্ট একটি প্রতিষ্ঠান না, যেখানে দুর্নীতি সেখানেই ধরা হবে বলেও জানান তিনি। অপরদিকে সাভারের বিরুলিয়া ইউনিয়নের কমলাপুর এলাকায় এক সংবর্ধনা অনুষ্ঠানে ধর্ম উপদেষ্টা ডক্টর আ ফ ম খালিদ হোসেন বলেন, সমাজের সবাইকে ভালো মানুষের মতো মানুষ হতে হবে, তাহলে দেশটা সুন্দর হবে।
আপনারা খতিয়ে দেখবেন কিনা বা কি ব্যবস্থা?
না, সব দুর্নীতির বিষয় আমরা খতিয়ে দেখব। মানে দুর্নীতির বিষয় খতিয়ে দেখা বা সংস্কার করা, এটা কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের একটা কাজ। তো কাজে আমরা নির্দিষ্ট একটা প্রতিষ্ঠান না, আমরা যত সংবাদই প্রকাশ হোক সবগুলো আমরা দেখছি এবং প্রয়োজনীয় ব্যবস্থা সব ক্ষেত্রে।
ম্যাডাম, এই রিলেটেড একটা বিষয়, সেটা হচ্ছে যে আমরা।